So hi everyone, so আজকে আমরা শিখব F C F S in disk scheduling with example. So আমাদের প্রশ্নে বলা আছে a disk contains two hundred tracks. একটা ডিস্কে টু হান্ড্রেড ট্র্যাকস আছে যেটা কিনা zero to one ninety nine পর্যন্ত। আর request two contains track নং eighty two one seven zero four three one four zero one nine zero respectively. Current position of read write head is fifty. So F C F S এটার মানে হচ্ছে first come first serve. Okay, so আমাদের এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে যে যে ট্র্যাকটা দেওয়া আছে zero to one nine nine এটা ড্র করা। সো আমরা ড্র করে নেব কি সরি সো আমরা এটা ড্র করে নেব zero to one nine nine zero to one nine nine. Okay, এরপর বলা আছে current position of read write head is fifty. Okay, so আমরা কারেন্ট পজিশন ফিফটি এখানে আন্দাজে একটা নিয়ে নিব, মানে অনুমান করে একটা। ওকে, সো আমাদের এই অ্যালগোরিদমটা এটা হচ্ছে first come first serve. So যেটা আগে আছে সেটা প্রথমে যাবে, যেমন বিরাশি আগে, তারপর একশো সত্তর, একশো তেতাল্লিশ, তারপর তারপর একশো চল্লিশ, মানে যেটা আগে আসছে সেটা আগে যাবে। সো সর্বপ্রথমে আছে আমাদের বিরাশি। ওকে, সো বিরাশির ক্ষেত্রে বিরাশি কিন্তু পঞ্চাশের আগে না এদিকে নাকি এদিকে, অবশ্যই পঞ্চাশের থেকে বড় তো ডান দিকে হবে, এদিক দিয়ে হবে কোথাও একটা। সো এটা অনুমান করে আমরা একটা বিরাশি নিয়ে নেব এখানে বিরাশি, আর এখান থেকে ট্র্যাকটা টেনে দিব এদিকে। ওকে, বিরাশির পর আমাদের আছে একশো সত্তর, তো একশো সত্তর বিরাশি পরে এটা ডান দিকে অবশ্যই। সো আমরা এখানে একশো সত্তর নিয়ে নেব, আবার একশো সত্তর। এরপর তিন নাম্বার আছে তেতাল্লিশ, four three. Okay, four three অবশ্যই পঞ্চাশের এদিকে হবে, হ্যাঁ পঞ্চাশের বাম দিকে বা এদিকে এখানে কোথাও হবে। তো আমরা অনুমান করে সেদিকে ফোর থ্রি নিয়ে নিব, ফোর থ্রি, আর এর একটা এখান থেকে এভাবে। তারপর আছে ফোর থ্রি পরে আছে আমাদের একশো চল্লিশ। একশো চল্লিশটা কোন দিকে? একশো চল্লিশটা অবশ্যই একশো সত্তরের আগে আর বিরাশি পরে এখানে হবে একশো চল্লিশ। সো এটা অনুমান করে আমরা এখানে আবার একশো চল্লিশ নিয়ে নিব। এটা আমি দাগ দিয়ে নিই, হ্যাঁ একশো চল্লিশের পরে আবার এখানে আছে চব্বিশ ষোলো। ওকে, চব্বিশ ষোলো কিন্তু তেতাল্লিশের আগে এখানে হবে চব্বিশ ষোলো তারও আগে। সো চব্বিশটা এখানে নিয়ে নিই আমরা, চব্বিশ। ওকে, চব্বিশের পরে আমাদের ছিল কত? ষোলো, হ্যাঁ ষোলোটা এখানে নিয়ে নিব।
আর মূল কথা হচ্ছে যেটা আগে এসেছে সেটা আগে বসবে। তারপর কত? একশো নব্বই, একশো নব্বই, একশো সত্তরের পর এদিক দিয়ে হবে, তো একশো নব্বই। ওকে ওকে আমাদের এখান এটা শেষ, গ্রাফ করা শেষ। এখন প্রশ্নে বলা হয়েছে calculate total number of tracks movement by read write head. Okay, so tracks মুভমেন্টের জন্য আমরা কী করতে পারি? যেখানে যেখানে বেঁকে গিয়েছে, এখানে এখানে বেঁকে গিয়েছে না, বেকার পয়েন্ট আর আগের বাঁকা পয়েন্ট থেকে মাইনাস করব। আর সব সময় বড়টা আগে হবে, যেমন প্রথম থেকে শুরু করলে আমরা এটা ধরবো প্রথমে, তাই না? আর এখানে এখানে বেঁকেছে কোথায়? একশো সত্তরে, আর শুরু হয়েছে একশো শুরু হয়েছে শুধু পঞ্চাশে। সো ট্যাক্স মুভমেন্টের ক্ষেত্রে আমরা কী করতে পারি? একশো সত্তর মাইনাস পঞ্চাশ, আমি যেহেতু বলেছি সবসময় বড়টা আগে হবে, প্লাস তারপর বেঁকেছে কোথায়? এখানে, এখানে বেঁকেছে কোথায়? তেতাল্লিশ আর একশো সত্তর, আর যেহেতু বলেছি বড় সবসময় আগে হবে, সেহেতু একশো সত্তর মাইনাস তেতাল্লিশ, একশো সত্তর মাইনাস তেতাল্লিশ। আবার এটা যেহেতু হয়ে গিয়েছে, পরে এখানে এখানে বেঁকেছে কোথায়? একশো চল্লিশে আর তেতাল্লিশে, যেহেতু বলেছি বড়টা আগে হবে, সেহেতু একশো চল্লিশ মাইনাস তেতাল্লিশ, একশো চল্লিশ মাইনাস তেতাল্লিশ। আবার বেঁকেছে কোথায়? পরে এখানে, এটা হলো ষোলো, আর এখানে কোথায়? একশো চল্লিশ, যেহেতু বড়টা আগে বলেছি সেহেতু একশো চল্লিশ মাইনাস ষোলো, আবার একশো চল্লিশ মাইনাস ষোলো প্লাস, আবার এখান থেকে এখানে বেঁকেছে কোথায়? এখান থেকে বেঁকে শেষ পর্যন্ত এখানে গিয়েছে না, তো বড়টা যেহেতু আগে হবে সেহেতু হবে একশো নব্বই মাইনাস ষোলো, একশো নব্বই মাইনাস ষোলো। সো আমরা যদি এটা ক্যালকুলেট করি তাহলে আমাদের উত্তর আসে হচ্ছে সিক্স ফোরটি টু, এটা হচ্ছে আমাদের উত্তর। সো সামারি হচ্ছে আমাদের প্রশ্নে বলা থাকবে যে ট্যাক্সের লেন কত, এখানে বলা zero to one nine nine. So zero থেকে আমরা প্রথমে ওয়ান নাইন নাইন করে নিব, ওকে। তারপর বলা থাকবে যে কারেন্ট পজিশন, তো কারেন্ট পজিশন আমরা নিয়ে নিব যেখানে এখানে পঞ্চাশ। এরপর আমাদের কাজ হচ্ছে যে ট্যাগ নংগুলো দেওয়া আছে সেটা ক্রমান্বয়ে শুধু বসানো। FCFS এর মানে হচ্ছে এটা, মানে যেটা আগে এসেছে সেটা আগে, সবার আগে বিয়াল বিরাশি, one seven zero, four three, এভাবে করে সবগুলো হবে। সো আজকের ভিডিও পর্যন্তই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও, ধন্যবাদ।